আরে ভাই, আমি এটা কি দেখলাম কোন তো, মাথা মাথা নষ্ট হয়ে গেল বল, আমার মাথা ঢুকিচ্ছেই না। মানে এটা কি আসছিল, বাংলাদেশ ক্রিকেট খেললো না কি করলো, মাথার উপর দিয়ে গেল ভাই, পুরা ক্র্যাক খাই গেছি বিশ্বাস করেন। মনে হচ্ছিল একটা হরর মুভি দেখিচ্ছিলাম, একটা স্বপ্ন দেখিচ্ছিলাম, যার বাস্তবতার সাথে কোনো মিল নাই, কিন্তু বাস্তবে ঘটে গেছে। হ্যাঁ, মানে ইউরোপিয়ান কয়েকটা দল আছে বুঝছেন, আপনার ইটালি, লুক্সেমবার্গ, লিথুয়ানিয়া, এরা ওই নিজেদের মধ্যে লোকালি ক্রিকেট খেলে, টি টোয়েন্টি ক্রিকেট। দেখবেন মাঝে মধ্যে খবর পাবেন দশ রান, বিশ রান, ত্রিশ রান এরকম রানে তারা অল আউট। আবার মেয়েদের কয়েকটা দল আছে, তার মধ্যে আপনার জাপান অন্যতম, দেখবেন এরকম হুটহাট উইকেট যায়। বাংলাদেশের সাথে ওইটাই ঘটছে ভাই, ঘটেনি, মানে ঘটছে বললে ভুল হবে, মানে ঘটাইছে। হ্যাঁ, এটা ঘটাইছে বাংলাদেশের ক্রিকেটাররা। এতটা বাজে ক্রিকেট খেলা কি সম্ভব? সম্ভব। কেউ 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 যদি ইচ্ছা করে বলে যে আমি আজকে একদম জঘন্য ক্রিকেট খেলবো, তাও পারবে না ভাই, তাও পারবে না। গ্রামের যে ক্রিকেটার গুলো আছে, পাড়ার ক্রিকেটার, এদের থেকে ভালো খেলে ভাই। একটা ম্যাচ এরা খেলার জন্য চার লাখ টাকা পায়, একটা ওডিআই ম্যাচ খেলার জন্য। চারটা রান অন্তত কর তোরা, চারটা রান কর ভাই। এই যে নাজমুল শান্ত দিয়ে শুরু করি ভাই, তানজিদ তামিমের সাথে নাজমুল শান্ত খুব ভালো পার্টনারশিপ করছে, খুব ভালো। কিন্তু এই যে নাজমুল শান্ত একটু বেশি বেশি লাফালাফি করতেছিল না, আপনারা যারা পুরো খেলা দেখছেন তারা বুঝবেন ভাই। এখন দেখেন, মানে একটা সময় হয়েছে কি, দুই নেওয়ার জন্য নাজমুল শান্ত কল দিছে, কিন্তু ওই যে ইয়ে আপনার তানজিদ তামিম দৌড়ায়নি, নাজমুল শান্ত তাকে বকাবকি শুরু করছে ভাই, আরে বাটা আমি কল দিছি তুই দৌড়াবি। হ্যাঁ, তো ইয়ে শান্ত কি কি বলো ওইটা, তানজিদ তামিম বলতেছে ঠিক আছে পরের বার। তো পরের বার দৌড়াইছে, কল দিছে শান্ত, তানজিদ তামিম দৌড়াইছে, আপনার হচ্ছে নাজমুল শান্ত অল আউট। ভাই ওইটা দুই নেওয়ার দরকার ছিল, দুইশো পঁয়তাল্লিশে টার্গেট, খুব ভালোভাবে আগাচ্ছে বাংলাদেশ, ওইখানে তো রিস্ক নিয়ে দুই নেওয়ার দরকার নাই ভাই, কোনো দরকার আছে নাই। তারপরে ধরেন আপনার কে আসলো, লিটন দাস। লিটন দাসকে নিয়ে কি বলবো ভাই, কি বলবো, সে এতদিন ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতেছে, একটা বলার গুগলি বল করতেছে, সেটা সে আপনার টের পায় না, সেটা সে টের পায় না ভাই। তার ব্যাট এক জায়গায় থাকে, বল যায় লাগে আর এক জায়গায়। এই হচ্ছে এই হচ্ছে তার অবস্থা। এইগুলা নাকি ক্রিকেটার বলেন তো, মানে মানে কি বলবো ভাই। তারপরে তৌহিদ হৃদয়, এই ভদ্রলোককে নিয়ে কি বলবো ভাই, মানে দুইটা বল তার একদম ব্যাটের নিচে করছে প্রথমে, দুইটা বল সে সুন্দর ডিফেন্স করছে। হ্যাঁ, এখন মানে মনে মনে আমি ভাবতেছিলাম যে এই বল হয়তো বা একটু সামনে দিবে আর এই বল যাবে ভাই, মানে কাকতালীয় হইলেও এইটা সত্যি, এইটাই ঘটছে ভাই, এইটাই ঘটছে। মানে কামিন্দু মেন্ডিস, কামিন্দু মেন্ডিস একটু সামনের দিকে বল দিছে, তার ব্যাট এবং পা এই দুইটার মাঝখান দিয়ে বোল্ড। মানে মানে বোঝেন, মানে কামিন্দু মেন্ডিস যে একজন পার্ট টাইম বলার ভাই, পার্ট টাইম বলার, তার এন্টায়ার ক্যারিয়ারে দুইটা উইকেট পাইছে, সে প্রথম ওভারে এসে দুইটা উইকেট নিয়ে নেয়। হ্যাঁ, তারপরে আপনার হাসারাঙ্গা, হাসারাঙ্গা এসে প্রথম ওভারে দুইটা উইকেট নিয়ে নেয় ইনজুরি থেকে ফিরে এসে। মানে মানে এমন না যে একদম আনপ্লেয়েবল বল করছে, এমন না, বাংলাদেশের প্লেয়াররা খেলতেই পারেনি, তারা বোঝেইনি ভাই, তারা বোঝেইনি। মানে ভাই বিশ্বাস করেন, কারেন্ট গেছিল, আমি দেখছি পনেরো ওভারে সাতাশি রান এক উইকেট, দশ থেকে পনেরো মিনিট পর কারেন্ট আসছে, আসে খেলা ওপেন করে দেখি একশো তিন রানে পাঁচ উইকেট, পরে দেখি একশো ছয় রানে আট উইকেট, ইয়া সরি একশো পাঁচ রানে আট উইকেট। মানে চিন্তা করছেন, মানে ওই সময়টা আমার কাছে মনে হচ্ছিল আমি ঘুমাইতেছি ভাই, আমি স্বপ্ন দেখতেছি, ওই সময়টা আমার কাছে মনে হচ্ছিল। মানে এই ম্যাচটাও কি হারা সম্ভব, যেখানে একশো রান এক উইকেট, দুইশো পঁয়তাল্লিশে টার্গেট, এই ম্যাচও হারা সম্ভব? বাংলাদেশের প্লেয়ার হলে সম্ভব ভাই, বাংলাদেশের প্লেয়ার হলে সম্ভব। তারপরে আসি মেহেদি মিরাজ। মেহেদি মিরাজ ভাই, সে ক্যাপ্টেন মানুষ, মানে লেগ স্পিনার হাসারাঙ্গা বোলিং করতেছে, তার কি মনে হইলো না হইলো, ধরেন ওই যে পাতা খেলে না, পাতা পাতা খেলার মতো কেউ মনে হয় ও অফ স্ট্যাম্পের দিকে ডাকতেছিল, ও অফ স্ট্যাম্পের ওইদিকে গিয়ে লেগ সাইডে খেলতে চাইলো এলবিডব্লিউ। ভাই এতগুলা উইকেট পড়ছে, ওইখানে দাঁড়ায় থাক, দাঁড়ায় থাকে বলটা সুন্দরভাবে দেখ, দেখে ডিফেন্স কর। কি জন্য এখনই তোর সিঙ্গেল খেলার জন্য লাফালাফি করা লাগবে, সিঙ্গেল নেওয়ার জন্য আমাকে লেগ সাইডে বলটা খেলা লাগবে, অফ স্ট্যাম্পে সরে এসে লেগ সাইডে খেলতে গিয়ে এলবিডব্লিউ। মানে চিন্তা করেন, এটা আসলে আমি কি বলবো, আর আর কাকে নিয়ে শুনতে চান ভাই? আমি তানজিম সাকিবের কথা বলবো, তাকে নিয়ে বলে কি লাভ, যেখানে ব্যাটসম্যানরাই মানে এখানে ডুবাইছে, ওদেরকে নিয়ে আলোচনা করে কি লাভ, ওদেরকে নিয়ে আলোচনা করে কি লাভ? মানে ভাই এটা কি ক্রিকেট চলতেছে, কি খেলতেছে, মানে পুরাই ধরেন থ্রিলার মুভি, বুঝছেন? একটা আপনি থ্রিলার মুভি দেখতেছেন, কখন কি হবে না হবে আপনি জানেন না, আপনার ভেতরে একটা মানে হাঁসফাঁস কাজ করে, কি হবে কি হবে, সেই রকম ভাই। মানে এমন একটা অবস্থা হয়ে গেছে, বাংলাদেশের খেলা দেখতে বসলেই ধরেন ভালো খেলতেছে, বোলার যখন বল নিয়ে দৌড়ায় মনে মনে মানে ধুকপুক করে ভাই, মনে হয় যে এই বলে মনে হয় আউট, সেই রকমই হয়েছে। মানে একশো রানে এক উইকেট, হুড়মুড় করে উইকেট পড়ে গেল ভাই। তাও পরে যারা ব্যাটিং এ আসতেছে, তাওহিদ হৃদয় আসলো, মেহেদী মিরাজ আসলো, ভাবলাম এই ম্যাচ আর হারবে না, মানে একটা পার্টনারশিপ কোনোভাবে হবি ভাই, একটা পার্টনারশিপ। কিন্তু মানে মনে মনে ভাবতেছিলাম যে এই বুঝি উইকেট গেল, এই বুঝি উইকেট গেল, আর সত্যি সত্যি উইকেট যায় ভাই। মানে কি এক ছেলে খেলা শুরু করছে এরা, এরা ছেলে খেলা শুরু করছে ভাই। হ্যাঁ ভাই রে ভাই, চিন্তা করা যায়, যখন একশো রানে এক উইকেট, এখানে কামিন্দু মেন্ডিস এসে দুইটা ওভার করলেন, চার রান না তিন রান দিয়ে তিনটা উইকেট নিলেন। তারপরে আপনার ইয়ে হাসারাঙ্গা এসে দুই ওভার করলেন, দুই ওভার করে তিন রান দিয়ে, তিন রান নাকি দুই রান দিয়ে দুই উইকেট নিলেন। মানে ও ভাই, চিন্তা করা যায়। আর তাও একটু যদি চান্স থাকতো, মানে ওই এটা আসলে চান্স না, এটা বলার জন্য বলতেছি। জাকের আলী অনেক ভালো খেলছে ঠিক আছে, কিন্তু তার মধ্যে একটা সমস্যা যেটা আমি সব সময় বলি, যে লাস্টের যে বোলার গুলো আছে, হ্যাঁ লাস্টের ব্যাটসম্যান গুলো যারা আছে তাদেরকে নিয়ে কিভাবে খেলা লাগে একা হাতে, এইটা ভাই এর মাথায় নাই, এটা এর মাথায় নাই। তানভীর ইসলাম, তাকে ভাই দেখবেন আপনারা, তাকে অনেক স্ট্রাইক দিছে। আমি তানভীর ইসলামকে কেন এত স্ট্রাইক দিব ভাই? তানভীর ইসলাম যখন আউট গেছে, তানভীর ইসলাম যখন আউট গেছে তখন ওভারে তিনটা বল বাকি ছিল। প্রথম বল ডট খাইছে, দ্বিতীয় বলে মরদ সিঙ্গেল নিছে জাকের আলী অনিক। দেখতেছে এখানে মানে কাপাকাপি অবস্থা, সে ওইখানে সিঙ্গেল নিয়ে আপনার ইয়েকে দিল, কি বলে ওইটা, তানভীর ইসলামকে দিল। তানভীর ইসলাম তৃতীয় বলে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট। তারপরে মোস্তাফিজ, মোস্তাফিজের সাথে খেলতেছে খেলতেছে ভালোই খেলতেছিল ঠিক আছে, অন্যান্য প্লেয়ার না, এটা আসলে দোষ না, ওইটা হইতেই পারে। যাই হোক, তৃতীয় বল চতুর্থ বল এরকম বলে মোস্তাফিজকে স্ট্রাইক দিচ্ছিল, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কেন দিচ্ছিল, এটার আবার কারণ হচ্ছে সে নিজেই সিঙ্গেল বের করতে পারতেছে না, যা মারতেছে একটু বাউন্ডারি মারতেছে, কিন্তু নিজেই সিঙ্গেল বের করতে পারতেছে না ভাই। আপনারা খেয়াল করে দেখবেন, এই যে হাসারাঙ্গার বলে যখন আউট গেল, চার বল, পঞ্চম বল বল করতেছে, চার বল শেষ, পঞ্চম বলে সে সিঙ্গেল নিবে, সিঙ্গেল এখন সোজা ব্যাটে খেলে সে বের করতে পারতেছে পারতেছে না জন্য এক হাঁটু নিচে নামিয়ে দিয়ে লেগ সাইডে টুকে দিয়ে রানটা নিতে চাইলো, কিন্তু ব্যাটে আর লাগাইতে পারলো না, এলবিডব্লিউ হয়ে গেল। মানে আমি যেটা বলি, এইগুলো বাংলাদেশের ক্রিকেটার, এই যে ধরেন এ কি বলে এটা, বা নুরুল হাসান সোহান, তারপরে আপনার এই যে জাকের আলী অনিক, এরকম কিছু ক্রিকেটার আছে যাদের যারা টেকনিক্যালি একদম খুবই বাজে, বুঝছেন, কিন্তু এই যে মানে উল্টাপাল্টা হলেও ভালো খেলে, উল্টাপাল্টা করে হলেও ভালো খেলে। তো এই যে ধরেন এইরকম যখন একটা সিচুয়েশন আসবে, ওই যে যেমন ম্যাক্সওয়েল করছিল, হ্যাঁ ম্যাক্সওয়েল যেমন আফগানিস্তানের বিপক্ষে জিতাইছিল, এরকম সিচুয়েশন আসলে বাংলাদেশের এইসব ক্রিকেটার পারবে না, কারণ হচ্ছে তারা টেকনিক্যালি সলিড না, মানে সোজা ব্যাটে তারা একটা সিঙ্গেল বের করতে পারে না, ঠিক আছে। অন্য কোনো ব্যাটসম্যান জাকের আলী অনিকের জায়গায় থাকলে খেলাটা আরো দূরে নিয়ে যেতে পারতো। তো যাই হোক, তার দোষ দিচ্ছি না, ভালো খেলছে, অত ভালো খেলার দরকার নাই। তো মানে পুরা রাতে টাসকি খাই গেছিলাম ভাই, বুঝছেন, টাসকি খাই আছিলাম যে এটা আসলে হইলোটা কি।